আজকের এই ভিডিওটি তাদের জন্য প্রয়োজন যারা নতুন প্রবাসে আসবেন এবং প্রবাসে আসার জন্য বিভিন্ন এজেন্সি বা দালালের সাথে অলরেডি আলাপ আলোচনা করে ফেলছেন। দালাল কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে ফাঁদে ফেলায় যারা প্রবাসে আসতে চায় তাদেরকে। অনেক দালাল আছে বা অনেক এজেন্সি আছে আপনাদেরকে প্রলোভন দেখাইবো যে আপনি হোটেলে কাজ করবেন, রেস্টুরেন্টে কাজ করবেন, এসির মাঝে কাজ করবেন, পনেরোশো রিয়াল স্যালারি, দুই হাজার রিয়াল স্যালারি, এরকম প্রলোভন দেখায়। আর আমরা যারা নতুন আছি খুব সহজে যাচাই বাছাই না করে তাদের ফাঁদে পা দিই, যার কারণে আমাদেরকে প্রবাসে আসার পর দেখা যায় বেতনও পাই না, দালাল যেটা বলছে আর দালাল যে কাজের কথা বলছে সে কাজও আমরা পাই না। আর এসব সমস্যা থেকে বাঁচতে বেশ কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম আপনি যে জিনিসটা করবেন, আপনি যদি নিয়ত করে থাকেন প্রবাসে আসবেন, বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে আমি বলতেছি, যদি নিয়ত করে থাকেন সৌদি আরব আসবেন, অবশ্যই কোনো দালাল বা এজেন্সির কাছে যাইবেন। আপনি যাওয়ার পর তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমি সৌদি আরব যাইতে চাই, আমার জন্য কোন কাজটা পারফেক্ট বা আমি কোন কাজে গেলে আমি ভালো করতে পারবো। তখন তারা অবশ্যই যে কোনো একটা কাজের কথা বলবে, হইতে পারে মেডিকেল ক্লিনার, হইতে পারে বলদিয়ার কাজ, হইতে পারে মার্কেটের ক্লাস কাজ, হইতে পারে অন্য কোনো কোম্পানির কাজ। আপনি যে কোনো একটা কাজ পছন্দ করলেন যে আপনি মার্কেটের কাজে আসবেন। এখন অবশ্যই দালাল আপনাকে একটা কোম্পানির কথা বলবে যে ওই কোম্পানির মাধ্যমে আপনি যাইবেন, এক হাজার রিয়াল বা পনেরোশো রিয়াল স্যালারি পাইবেন, আপনি মার্কেটে এসির মাঝে কাজ করবেন, অনেক আরামে কাজ করবেন। আপনিও মনে করেন যে অনেক খুশি যে আমি এরকম একটা কাজ পাবো বা এরকম মনে করেন আপনি এই কাজটার জন্য দালালের সাথে সব ফাইনাল করে ফেললেন আলাপ। দালাল অবশ্যই একটা কোম্পানির কথা বলছে, আপনার সর্বপ্রথম কাজটা হলো ওই কোম্পানিটা সৌদি আরব আছে কিনা এটা যাচাই করা। হইতে পারে আপনার নিজস্ব লোক লোকের মাধ্যমে যাচাই করতে পারবেন। আর যদি আপনার পরিচিত কোনো লোক সৌদি আরবে না থাকে বা ওই কোম্পানি সম্পর্কে না জানে, তাহলে আপনি ওই কোম্পানিটা অবশ্যই নেটে সার্চ দিয়ে ইউটিউবে দিতে পারেন, গুগলে দিতে পারেন বা অন্য অন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এই কোম্পানি সম্পর্কে জানতে পারেন। যদি আপনি মনে করেন যে এই কোম্পানিটা অরিজিনালি সৌদি আরব আছে, তার পরবর্তী ধাপ হলো আপনার দালালে আপনাকে যে কাজের কথা বলছে, মার্কেটের কাজের কথা বলছে, এসির মাঝে কাজ করবেন, ওই কোম্পানি সম্পর্কে ডিটেলস কোম্পানির আগে আপনি চেক করবেন কোম্পানির ওয়েবসাইট আছে কিনা নিজস্ব। যদি কোম্পানির ওয়েবসাইট থাকতে থাকে থাকে তো আপনি ওয়েবসাইটের ভিতরে ঘাটাঘাটি করবেন, ওয়েবসাইটের মাঝে একটা অপশন পাবেন অ্যাবাউট অপশন। অ্যাবাউট অপশনে গিয়ে আপনি কোম্পানির ডিটেলস দেখতে পারবেন, এই কোম্পানি কি ধরনের কাজ করে, কোম্পানির বয়স কত, কোম্পানি কোন কোন প্রজেক্ট বর্তমানে চলমান আছে বা কোম্পানির যাবতীয় তথ্য দেখতে পারবেন। কিন্তু কোম্পানির মাঝে যদি আপনি যে দালালে যে কথাটা বলছে আপনাকে যে মার্কেটের কাজ দিবে, কোম্পানির ওয়েবসাইটের অ্যাবাউটের ভিতরে যদি আপনি মার্কেটের কাজ সম্পর্কে কোনো তথ্য না পান যে ওই কোম্পানি মার্কেটের কাজ করে না, তাহলে আপনাকে নিশ্চিত হতে হবে যে দালাল আপনাকে ভুয়া কথা বলছে এবং আপনি প্রবাসে আসার পর প্রতারিত প্রতারিত হবেন। দালাল আপনাকে যে কাজের কথা বলছে ওই কাজ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, যদিও আপনার কোম্পানি সঠিক। ভিসার মাঝে ধরেন আপনার একটা কোম্পানির দালালের যেই কোম্পানির নামটা বলছে, ধরেন ভিসার মাঝে ওই কোম্পানিটা আছে, কিন্তু ওই কোম্পানি হলো কনস্ট্রাকশন কোম্পানি, কিন্তু দালাল বলছিল আপনাকে মার্কেটের কাজ দিবে, কিন্তু কনস্ট্রাকশন কোম্পানি তো কোনোদিন মার্কেটে কাজ দিতে পারবে না। হইতে পারে আপনার কোম্পানিটা সঠিক, আপনি অরিজিনাল কোম্পানিতে আসতেছেন, কিন্তু কাজটা কিন্তু অরিজিনাল পাইবেন না। দালাল যেটা বলছে, দালাল বলছে আপনাকে মার্কেটের কাজ দিবে, তার মানে মার্কেটের কাজ যেহেতু কনস্ট্রাকশন কোম্পানি করাই না, তাহলে আপনাকে কিভাবে দিবে? আপনি আসবে আসতেছেন কিন্তু অরিজিনাল কোম্পানির মাঝে, যে কাউকে চেক করাবেন বিষয়, বলবে যে এটা তো অরিজিনাল কোম্পানি, এই কোম্পানি সৌদি আরব আছে, কিন্তু এই কোম্পানি সৌদি আরব থাকলে কি হবে, কিন্তু ওই কোম্পানি তো মার্কেটের কাজ করাই না, তাদের তাদের কাছে মার্কেটের কাজ নাই, তারা আপনাকে কিভাবে মার্কেটের কাজ দেবে? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে যদি মনে করেন আপনি প্রবাসে আসতে পারেন, তাহলে অবশ্যই কাজ এবং বেতন দুটোই দালালের কথা অনুযায়ী পাবেন, এবং আপনার মানে আপনি যেই কথা শুনে বা এজেন্সির যেই তথ্য শুনে এই কোম্পানিতে আসছেন হুবহু সবকিছু সঠিক পাইবেন। আর যদি মনে করেন যে আপনি এইগুলো যাচাই করতে না পারেন, কোম্পানি ঠিক আছে কিন্তু আপনাকে যে কাজের কথা বলছে ওই কাজ কোম্পানি করায় না, তার মানে আপনি কোম্পানিতে আসবেন ঠিকই, কিন্তু ওই কাজের ওই কাজটা পাইবেন না আপনি। আর ওই কাজ যেহেতু বলছে ওই কাজ অনুযায়ী যে স্যালারিটা দেওয়ার কথা ওই স্যালারিও আপনি পাবেন না। বর্তমানে এইসব প্রতারণা প্রায় সময় হয়ে থাকে যারা নতুন সৌদি আরব বা অন্য কোনো দেশে আসে।